আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরা আরেকটি ভিডিও নিয়ে আসলাম Lead Exchange ওয়েবসাইটে কিভাবে আপনারা ফাইন্ড জবসের কাজগুলো করবেন বা এখানে যে জবসগুলো থাকবে সেগুলো আপনারা কিভাবে কমপ্লিট করবেন ইনশাল্লাহ A to Z আমরা এই ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম এখন যে ক্যাটাগরির জবগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখানে ক্যাটাগরি সিলেক্ট করে যদি আপনারা সাইন আপ সিলেক্ট করে নেন, করে অ্যাপ্লাই করেন, তাহলে দেখতে পারবেন যে সবগুলা সেম কাজ বা এই কাজগুলার সবগুলা একই রকম কাজ, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে এখন প্রথম থেকে শুরু করে যে কোনো একটা করে দেখাবো বা আপনাদেরকে চেক করে দেখাবো যে সব কাজ একই, ঠিক আছে। আমার এই ভিডিওটা দেখার পর আপনি সব কাজ করতে পারবেন ইনশাল্লাহ, কেউ আপনার কাজে ভুল ধরতে পারবে না, ঠিক আছে। আর আমাদের এই সাইটে জানেন, হ্যাঁ, কাজ করে $1 হলেই পেমেন্ট নেওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করবেন। আর একটা কথা, কেউ প্রতারণামূলক কাজ করবেন না, যেমন এক ডিভাইসে দুইটা অ্যাকাউন্ট থাকলে আমরা ধরতে পারলে সেটা সাথে সাথেই ব্যান্ড করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। তো যাক, শুরু করতেছি আজকের ভিডিও। সর্বপ্রথম আপনারা আসবেন, আসার পরে অ্যাকাউন্ট করার পর এখানে 3 লাইন অপশন পাবেন। সেই 3 লাইনে ক্লিক করার সাথে সাথে এইদিকে কিছু অপশন চলে আসবে। তো আমরা আজকে প্রথমটা নিয়ে কথা বলবো যে ফাইন্ড জবস, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি যে ক্যাটাগরির কাজ করবেন, আমি আজকে সিম্পল এখানে ক্যাটাগরিতে সিলেক্ট করবেন। আজকে আমি সাইন আপের কাজগুলো দেখাবো। তো সাইন আপ, অ্যাপ্লাই, ঠিক আছে, এই কাজগুলো সব একই রকম, ঠিক আছে। তো দেখেন আমরা সর্বপ্রথম প্রথমটায় আমরা ঢুকবো। ঢোকার পরে দেখেন অলরেডি 15টা কাজ দিছে, অলরেডি দুইটা করছে, ঠিক আছে। এখন দেখেন ইনি একটা লিঙ্ক দিছে, প্লাস বলছে প্রথমে লিঙ্কটি কপি করে নিন, কাজের প্রমাণের জন্য 4টি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। প্রথম নাম্বার ব্রাউজারের ডাটা ক্লিয়ার করে, দ্বিতীয়টা হচ্ছে ব্রাউজারের লিঙ্ক পেস্ট করে, তৃতীয়টা হচ্ছে সাইন আপ করার সময় ইউজার নেম ব্যবহার করতে হবে, 4 নাম্বারটা হচ্ছে যে কাজ শেষে প্রোফাইলের স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে। এইগুলো আপনারা পড়ে নেবেন। আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালে এই কাজটা করে দেখাবো। এখন ভাবতে পারেন যে অন্য কাজগুলো মনে হয় আলাদা, আমি একটু চেক করে দেখাই। আমি যদি আলাদা আরেকটাতে ঢুকি, আমরা তো প্রথমটাতে ঢুকি নাই, হয়তোবা এটা এখনই আসলো। আচ্ছা, আমরা যদি এখন এটাতে ঢুকি, দেখতে পারবেন যে এটাতে কি রকম। দেখেন প্রথমে লিঙ্কটি কপি করে নিন, ঠিক আছে। লিঙ্ক কোথায় পাবো? লিঙ্কটা আমাদের উপরে রয়েছে, ঠিক আছে, লিঙ্কটা আমরা উপর থেকে নিয়ে নিব। দ্বিতীয়ত হচ্ছে যে কাজের জন্য 4টি স্ক্রিনশট দিন, ঠিক আছে। উনি যে যে স্ক্রিনশটগুলো চাইছে সেম স্ক্রিনশট ইনিও চাইছে, শুধু মানে টেক্সটটা একটু আলাদা করে ডিজাইন করে দিছে, এই আর কি পরিবর্তন, ঠিক আছে। তো সবগুলা রিকমেন্ড যেহেতু একই, তো আমি যে কোনো একটা কাজ করে দেখাবো।
তো যাই হোক, আমরা এটা থেকেই শুরু করতেছি, পরে আমি আরেকটা দেখাবো নি, সমস্যা নাই। এখন কথা হচ্ছে আপনাদের দেখা যাচ্ছে যে অনেকেরই পিসি আছে, অনেকেরই মোবাইল আছে। তো কথা হচ্ছে আমি এখন পিসিতে দেখাবো, প্লাস ভিডিওর দেখা যাবে যে এটা শেষ হওয়ার সাথে সাথেই মোবাইলের ভিডিওটা চলে আসবে একই ভিডিওতে, ঠিক আছে? তো যারা মোবাইল ইউজ করতেছেন এখান থেকে শুরু করে দেখেন, কোনো সমস্যা নাই, পরবর্তীতে কাজে লাগতে পারে, ঠিক আছে? তো এখন দেখেন, যেহেতু আমাদেরকে 4টে স্ক্রিনশট নিতে হবে, প্রথমে রিকমেন্ড কি যে লিঙ্কটি কপি করে নিন, আমরা লিঙ্কটি কপি করে নিলাম, ঠিক আছে? তো তারপর বলছে কাজের জন্য 4টি স্ক্রিনশট দিতে হবে। 1 নাম্বার স্ক্রিনশট হচ্ছে ব্রাউজারের ডাটা ক্লিয়ার করে এখানে স্ক্রিনশট দিন, ঠিক আছে? তো আমরা আলাদা একটা ট্যাব ওপেন করে নিব বা ব্রাউজার ওপেন করে নিব, এটা নিলাম। নেওয়ার পরে দেখেন ব্রাউজারের একদম শেষের দিকে দেখেন 3 ডট আছে, ঠিক আছে? আমি আশা করি আপনাদেরকে দেখাইতে পারছি। এই যে এখানে আপনারা সেখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন ডিলেট ব্রাউজিং ডাটা নামে একটি অপশন আছে, এখানে ডিলেট লোগো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা বেসিক থেকে অল টাইম করে দিবেন, প্লাস অ্যাডভান্স থেকে অল টাইম করে দিবেন, ঠিক আছে? এই দুইটা যখন অল টাইম হয়ে যাবে, ডিলেট ডাটা এখানে ক্লিক করে দিবেন, তাহলে সব ডাটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তখন এইখানে আপনি কি করবেন, এইখানে কিন্তু 1 এমবির বেশি থাকবে না তখন, ঠিক আছে? 1 এমবি 2 এমবি এর বেশি থাকবে না, ঠিক আছে? তো এইখানে এখন আপনাকে একটা স্ক্রিনশট দিতে হবে, এটা ইনি প্রথম নাম্বার স্ক্রিনশট এখানেই চাইছে। তো আমরা কি করব, আমরা সিম্পলি এখানে একটা স্ক্রিনশট নিব। তো আমরা স্ক্রিনশট নিলাম। আর স্ক্রিনশটের মধ্যে খেয়াল রাখবেন টাইম প্লাস বাকি সব কিছু যেন ঠিক থাকে। দেখেন আমি কাজ শুরু করলাম একটা 1 মিনিটে, উনি কিন্তু এই টাইমগুলো চেক করবে, ঠিক আছে? তো আমরা কি করব, এখন আমরা এইটা পিকচারটা সেভ করে রাখবো। সেভ করার জন্য যে কোনো একটা নাম দিতে পারেন, আমি নাম দিতেছি জব 1 লিখে দিলাম। লিখে আমি যদি সেভ করি, এটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। এখন আসেন আমাদের এটা ক্লোজ করে দিতে হবে, এটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পর হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে যে ওনার লিঙ্কটা ব্রাউজারে পেস্ট করে ওপেন করার আগেই স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? কেন দিতে হবে, উনি যাতে বুঝতে পারে যে লিঙ্কটা ওনার আমরা সার্চ দিছিলাম, ঠিক আছে? দেখেন আমরা কপি করে নিলাম, নেওয়ার পর উনি বলছে লিঙ্কটা পেস্ট করতে হবে, এখানে আমরা পেস্ট করে দিলাম, ঠিক আছে? পেস্ট করে দিলাম। দেওয়ার পর দেখেন এইখানে যদি আমরা স্ক্রিনশট নিই, ওনার কিন্তু নামটা দেখতে পারবে যে ওনার লিঙ্কটা সার্চ দিছি কিনা, বা এমনভাবে দিবেন যাতে ওনার এইখানে শেষেরটুকু বোঝা যায়, ঠিক আছে?
তো আমরা এইখানে আরেকটু বড় করে নিই যাতে ওনার নামটা এখানে শো করে। তো এখন আমরা আরেকটি স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমরা সেভে ক্লিক করব, আমরা লিখব জব 2। আচ্ছা ঠিক আছে, আমরা এটা ক্লোজ করে দেই। দেওয়ার পরে এখন আমাদেরকে লিঙ্কটা সার্চ দিতে হবে, ঠিক আছে। সার্চ দিলে আপনাদেরকে যে কোনো অফারে নিয়ে যাইতে পারে। এই যে রিডাইরেক্ট হচ্ছে, যে কোনো অফারে নিয়ে যাইতে পারে। এই যে এরকম আপনাদের নাম্বার চাইতে পারে বা অন্যরকম আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা সিম্পলি একটু ব্যাক দিবেন, ঠিক আছে। ব্যাক দিলে আপনাদেরকে আলাদা একটু অফারে নিয়ে যাবে, ঠিক আছে। আর যদি আলাদা অফার নিয়ে না যায় সেক্ষেত্রে আপনি কষ্ট করে আরেকবার লিঙ্কটা সার্চ দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি আবার লিঙ্কটা এনার কপি করে নিয়ে এসে আপনি লিঙ্কটা সার্চ দিবেন। লিঙ্কটা কপি করে নিয়ে এসেছি, আমরা এখানে লিঙ্কটা ওনার পেস্ট করে সার্চ দিব। রিডাইরেক্ট হচ্ছে। এরকম করে আমরা একবার ব্যাক বাটনে দিয়ে দিব, অবশ্যই আলাদা কোনোখানে নিয়ে যাবে। এই দেখেন আমাদেরকে কিন্তু আলাদা একটি অফারে নিয়ে আসছে। তো এই অফারে যেহেতু নিয়ে আসছে, এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে যে আসলে সাইন আপ করার অপশনটা কোথায়। একটু ছোট করে যদি নেই, এই যে দেখেন জয়েন নাও অথবা রেজিস্ট্রেশন নামে একটি অপশন থাকবে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে প্রসেসগুলা সেগুলো চাবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন বেটিং সাইটে অ্যাকাউন্টগুলো করার, ঠিক আছে। বেটিং সাইটে অ্যাকাউন্ট করলে রেভিনিউটা দ্রুত আসে। তো এখন হচ্ছে এখানে উনি দ্বিতীয় আমরা দুইটা স্ক্রিনশট দিছি, এখন 3 নাম্বারটা পরে দেখেন যে সাইন আপ করার সময় ইউজার নেম জিমেল এইভাবে ব্যবহার করবেন। ইউজার নেমের ক্ষেত্রে এইটা ব্যবহার করতে বলছে। তো যেহেতু আমরা এইখানে ইউজার নেম পাইছি, তো এইখানে আমরা এটা ব্যবহার করব। দেখেন এখানে কিন্তু নিতেছে না, তো সেক্ষেত্রে ইনি সমাধান বলে দিছে। এরপরে কিছু সংখ্যা যোগ করে দিবেন, ঠিক আছে। যেমন আমরা যদি এখানে সংখ্যা দিই, এখন কিন্তু নিয়ে নিছে, ঠিক আছে, উনি ওটাই বুঝাইছে আর কি। তারপরে নাম্বার যদি চায় তাহলে এটা থেকে শুরু করতে হবে। আমরা নাম্বারটা এটা নিয়েই কপি করে আমরা নাম্বারের জায়গায় এখানে আমরা এখানে আমাদের এখানে ইন্ডিয়া দেখাচ্ছে, আমরা বাংলাদেশ সিলেক্ট করব, বিডিটি সিলেক্ট করব, তাহলে হয়ে যাবে। তো আমরা এখানে নাম্বারের ক্ষেত্রে নাম্বারটা ইউজ করব, এখান থেকে আমরা যে কোনো একটা নাম্বার মিলাই দিব, ঠিক আছে, মিলাই দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখেন এখানে আগে আমরা প্রথম থেকে ফিল আপ করে আসি।
3 4 5 6, এভাবে পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। 1 থেকে 6 পর্যন্ত দিলে নিয়ে নেয়। তো তারপরে ভেরিফিকেশন কোড এই পাশে দেখবেন 5599, ঠিক আছে? আর কোনো কিছু ইউজ করা লাগবে না। তবে এইখানে হচ্ছে আমাদেরকে একটা স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে, যাতে উনি বুঝতে পারে যে আসলে ওনার কাজটা আমরা সম্পূর্ণভাবে করছি। তো এইখানে একটা স্ক্রিনশট দিতে হবে, আমি স্ক্রিনশট দিয়ে নিতেছি। এইখানে আমরা স্ক্রিনশট দিব। তো আমরা এটা সেভ করে রাখবো। এভাবে যেটা লিখলে আপনি পরবর্তীতে বুঝতে পারবেন সেটাই লিখে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাকে খুঁজে বের করা না লাগে। এখন আমরা এটা কি করব, নেক্সট অপশনে ক্লিক করে দিব। এখানে অলরেডি সব কিছু আমরা বসাইছি সবগুলো একসঙ্গেই। তো সেক্ষেত্রে এখন কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে দিলে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আমাদের সম্পূর্ণ রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে, প্লাস আমাদের কাজও শেষ, ঠিক আছে? আমরা তিনটা স্ক্রিনশট নিয়ে নিছি। এখন 4 নাম্বার, 4 ধাপে বলছে যে সাইন আপ করার শেষে আপনার ফুল প্রোফাইলে যান, সেখানকার একটি স্ক্রিনশট দিন। এখন প্রোফাইল কোথায় পাবেন, এখানে অনেকজনে বুঝেন না। এই যে দেখেন 3 লাইনে ক্লিক করার পর আপনারা যদি নিচের দিকে আসেন, আর নিচের দিকে আসলে এইখানে পেয়ে যাবেন। আচ্ছা, আমি ফুল পেজটা বড় করে নেই। নেওয়ার পরে দেখেন এই যে এখানকার স্ক্রিনশট দিলেও হবে, কারণ এখানে দেখা যাচ্ছে ওনার নাম আছে, ঠিক আছে? তারপরে এই যে এখানে দেখেন ওনার নাম দেখাচ্ছে, অলরেডি মনে হয় আমরা প্রোফাইলেই রয়ে গেছি বা প্রোফাইলেই আছি, এখান থেকে দিলে কোনো সমস্যা হবে না। তো তার আগে এই যে ম্যান আইকন যেখানে পাবেন সেখানে ক্লিক করে দিবেন, দিলে একদম মূল প্রোফাইলে নিয়ে আসবে, ঠিক আছে? তো এইখানকার একটা স্ক্রিনশট দিবেন। তো আমি ছোট করে এখানকার একটু স্ক্রিনশট দিব যাতে উনি বুঝতে পারে যে আসলে আমরা অ্যাকাউন্টটা সঠিকভাবে করছি। এবং প্লাস নিচের দিকে একটু খেয়াল করেন, এই নিচের দিকে একটা প্রোফাইল আইকন থাকবে। আচ্ছা, আমি এটা একটু কমাই নেই এটা। আচ্ছা, এই যে নিচের দিকে দেখেন হিসাব নামে একটি ইয়া থাকবে, ম্যান আইকনের মতো মানুষের মতো যে অপশনগুলো, সেখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে ওনার নাম দেখতে পারবে, ঠিক আছে? এইটাই হচ্ছে প্রোফাইল। তা সেক্ষেত্রে আপনারা এইখানে শেষের স্ক্রিনশটটা নেবেন। আমি স্ক্রিনশটটা নিতেছি। আমাদের 4 নাম্বার স্ক্রিনশটটা নেওয়া ফুলফিলভাবে কমপ্লিট।
আচ্ছা, আমরা 4টা স্ক্রিনশট নিলাম। এখন আমাদের কাজ শেষ, এনার কাজ শেষ। এখন আমরা কাজটা জমা দিব। এখন আমরা এটা কেটে দিতে পারি, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে পিসিতে যারা কাজ করবেন এইভাবে কাজ করবেন, ঠিক আছে। এখন এনাকে লিখে দিবেন যে ডান বা কমপ্লিট, ঠিক আছে, বা বলে দিবেন যে ভাই সুন্দরভাবে কাজটা করছি, তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে দিন। অথবা কাজ করতে গিয়ে যদি কোনো প্রবলেমে পড়েন, যেমন ইউজার নেমে একটু ভুল হয়েছে, এখানে বলে দিবেন যে ভাই আমি একটু কাজে ভুল করছি, এটা আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এইভাবে আপনি ভুল করলেও এখানে বলতে পারেন, ঠিক আছে। এখন আমরা এই পিকচারগুলো সিলেক্ট করে দিব। এক নাম্বারটা যেমন ডাটা ক্লিয়ার করছি, দ্বিতীয় নাম্বারটা আমরা সিলেক্ট করে দিব। এই যে দেখেন 2 নাম্বার, আমি কিন্তু এইগুলা খুব সুন্দরভাবে লিখে রাখছিলাম যাতে আমার বুঝতে সুবিধা হয়। এখন 3 নাম্বার, তারপরে হচ্ছে 4 নাম্বার। দেখেন 4 নাম্বার। আমরা কিন্তু এখন ওনাকে এই যে সাবমিট অপশনে ক্লিক করলে ওনার ওইখানে রিকোয়েস্টটা চলে যাবে, ঠিক আছে, রিকোয়েস্টটা চলে যাবে। এখন আপনি যে একটা কাজ করলেন সেটা কোথায় দেখতে পারবেন, এইদিকে নিচের দিকে আসবেন, এই যে মাই টাস্ক নামে অপশন পাবেন, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন যে এনার কাজটা যে করছেন এখানে পেন্ডিং দেখাবে, ঠিক আছে। আর যখন উনি কমপ্লিট করবে তখন এটা এখানে দেখাবে না, অটোমেটিকলি আপনার রিমুভ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর যদি উনি দেখে যে আপনি সঠিকভাবে কাজ করেন নাই, সেক্ষেত্রে এখানে রিজেক্ট দেখাবে, ঠিক আছে। আর যদি আপনার কেউ রিজেক্ট করে দেয় বা আমরা লাইভে কিছু কাজ করব, সেক্ষেত্রে আপনাদেরকে আমি A to Z বোঝানোর চেষ্টা করব। আমি দুই একজনকে ভুল কাজ ভুল প্রুফ দিয়ে দিই, ঠিক আছে, যেন কাজ শেষ হতে হতেই আমরা বুঝতে পারি যে আমাদের এই কাজগুলো কিভাবে করব, ঠিক আছে। মানে আপনি যদি কাউকে ভুল প্রুফ দেন সেক্ষেত্রে আপনাকে কি ইয়া হইতে পারে, আপনি কি কি প্রবলেম ফেস করতে পারেন আমি এটাও দেখাইতেছি। ধরেন আপনি কাজ না করে আমি একই স্ক্রিনশট যদি এনাকেও দেই, ধরেন ডান লিখে দিলাম, এটা কিন্তু আমি ভুল প্রুফ দিতেছি, সেক্ষেত্রে উনি কি করে দেখেন, আমি এখান থেকে শুরু করে আমি একই স্ক্রিনশট দিতেছি, ঠিক আছে, জাস্ট উনি যেন আমার ভুল ধরে আপনাদেরকে যেন দেখাইতে পারি। এভাবে 3 4 এভাবে ভুল স্ক্রিনশট যদি দেন সেক্ষেত্রে কি হতে পারে আপনাদের আমি এই ভিডিওতে আমি দেখাই দিব ইনশাল্লাহ। আচ্ছা, এই মানে আমরা দিয়ে দিছি অলরেডি। তো এখন যাক, আমরা অলরেডি সবগুলা বাটামের এই ভিডিও দিব, তো তারপরেও এটা যেহেতু আপনার কাজটা দেখতে হবে, ওইখানে আপনি দেখতে পারবেন যে কেউ যদি দেখেন দুইটা দিছি, এখন কেউ যদি রিজেক্ট করে সেক্ষেত্রে রিজেক্ট হবে, আর যদি কেউ যদি আপনার স্যাটিসফাই করে সেক্ষেত্রে এটা থাকবে না, আপনার ডলারটা অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, আমরা পিসির ক্ষেত্রে দেখলাম যে কিভাবে আমরা একটা কাজ করব এবং প্লাস জমা দিব। এখন আমরা আসেন মোবাইলেরটা দেখব যে মোবাইলে আপনারা কিভাবে কাজ করবেন, ঠিক আছে। মোবাইলে কাজ করার জন্য আপনারা আপনাদের ফোনে চলে যাবেন। আমি এখানে একটা ওপেন করে নিতেছি। আচ্ছা, তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা ওপেন করে নিব। যাদের ফোন আছে, আমি এখন যেভাবে দেখাবো সেমভাবেই কাজ করতে হবে। আপনারা ক্রোম ব্রাউজার বা ক্রোম বেটা যে কোনো একটা আপনারা ব্রাউজার ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো সর্বপ্রথম দেখেন এইখানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমি যে বলছি যে সবার কাজগুলো একই, ঠিক আছে। আমি যদি এটাতে ঢুকি, ইজি সাইন আপ, এটাতে যদি আমি ঢুকি দেখি যে এনার রিকমেন্ডগুলো কী আছে, দেখেন ওই একই রকম। তাহলে প্রথমে লিঙ্ক কপি করে নিতে বলছে এবং কাজের জন্য আপনাকে 4টি স্ক্রিনশট দিতে হবে। এই যে দেখেন 4টি স্ক্রিনশট দিতে হবে, ব্রাউজারের ডাটা ক্লিয়ার করে, ব্রাউজারের লিঙ্ক পেস্ট করে, এই যে এইগুলো বলছে, কিন্তু সেম কাজ, ঠিক আছে। তারপরে আমি আবার দেখাচ্ছি। এখন এনার এই লিঙ্কটা কপি করে নিতে হবে, আমি কপি করে নিলাম। আর প্রথম স্ক্রিনশট যেহেতু ব্রাউজারের ডাটা ক্লিয়ার করতে হবে, তো আমরা কি করব, এইখানে যাব। যাওয়ার পর আমরা ব্রাউজারের ডাটা ক্লিয়ার করার জন্য মোবাইল থেকে, যারা মোবাইল ইউজার আছেন এটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে দেখবেন যে অনেকগুলো অপশন আসবে। তার মধ্যে একটা লেখা আছে অ্যাপ ইনফো, ঠিক আছে, এরকম একটা পাবেন। তো এই লেখাটা যখন আসবে এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এর সাথে আরও অনেক লেখা আসতে পারে, তো আপনি অ্যাপ ইনফো নামে যেটা পাবেন সেটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে এরকম অনেক সেটিংসে নিয়ে আসবে। তো আপনি স্টোরেজ নামে একটি অপশন পাবেন, সেখানে হয়তো বা নিচে বা উপরে থাকতে পারে, এটা স্বাভাবিক। তো আপনি স্টোরেজ যেখানে থাকবে সেখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম দুইটা অপশন পাবেন, ক্লিয়ার ক্যাশ, ক্লিয়ার স্টোরেজ, ঠিক আছে। আপনি দুইটাতেই ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। দুইটা যখন ক্লিয়ার করবেন, এই যে এইদিকে নিচে কিন্তু 0 0 MB হবে, সেক্ষেত্রে আপনার ডাটাটা ক্লিয়ার হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে একদম নিচেরটা ক্লিয়ার ওয়াল ডাটা, এখানে ক্লিক করে দিবেন। দিয়ে যখন ওকেতে ক্লিক করবেন তখন আপনার সবগুলা 0 0 হয়ে যাবে। এই যে দেখেন এখনও 0 হয় নাই। আর একবার যদি আমি ক্লিক করি দেখেন এখানে কিন্তু 0 হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন অলরেডি এখানে 0 0 হয়ে গেছে। আমি নিচেরটা আরেকবার ক্লিক দিব, ক্লিক দিয়ে ওকেতে চাপ দিব আমরা।
ওকে, তো দেখেন এইখানে কিন্তু আমাদের প্রায় 00 MB হওয়ার কথা, তো এটা এখনও হয় নাই, এটা হয়ে যাবে একটু পর, ঠিক আছে। আর আপনারা চেষ্টা করবেন যে ইউজার ডাটা প্লাস এই দুইটা, ঠিক আছে, এই দুইটা আপনারা 00 করে নেবেন। তো আমি আরেকবার করতেছি, আপনারা এই যে স্ক্রিনশট এইখানে দিলেও চলবে, তো আপনারা ওই যে আগের জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, এখানে দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই দুই জায়গার যে কোনো এক জায়গায় আসলে বোঝা যায়। তো যাই হোক, আমার এখানে হয়তো বা এইটাই 0 MB দেখাচ্ছে, আর এই বাকিগুলা যেমন আছে তেমনই থাকবে। তো আপনাদের কাছে দুইটা 00 দেখাবে মোবাইল ফোনে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখানে প্রথম নাম্বার স্ক্রিনশট, ঠিক আছে, স্ক্রিনশট নেওয়ার জন্য আমরা স্ক্রিনশট অপশনে চলে যাব। যাওয়ার পর আমরা প্রথম স্ক্রিনশটটা আমরা নিয়ে নিব। এখানে আমরা প্রথম স্ক্রিনশটটা নিয়ে নিলাম। আমরা এটা সেভ করে রাখবো এটা। আচ্ছা, আমরা MB1 দিয়ে রাখলাম প্রথম স্ক্রিনশট, ঠিক আছে। এখন এটা ক্রস করে দিব। এখন ওনার দ্বিতীয় রিকমেন্ড হচ্ছে যে লিঙ্কটা ব্রাউজারে ওপেন করতে হবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটু ব্যাক দিই আমি। এখন লিঙ্কটা এই ব্রাউজারটা ওপেন করবেন, প্লাস এনার লিঙ্কটা আগে আনতে হবে কপি করে। তো আমি কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই যে এখানে দেখেন ইয়া আছে, লিঙ্ক সার্চ দেওয়ার মতো অপশন আছে, সেখানে এসে আপনারা চাপ দিয়ে ধরে রেখে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। সেক্ষেত্রে ওনার লিঙ্কটা দেখা যাবে। আপনি কি করবেন, এখানে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। আমি জাস্ট দেখাইতেছি পিসিতেই, মোবাইলে একটু প্রবলেম আছে, নাহলে মোবাইলে দেখাইতাম। সেম কাজ, ঠিক আছে। আশা করি পিসির যে ভিডিওটা দেখছেন ওটাতেই পারবেন, তারপরেও আমি দেখাচ্ছি একটাই কারণে, অনেকজনে পরবর্তীতে যেন এই প্রশ্নগুলো না করে, ঠিক আছে। আমরা স্ক্রিনশট নিয়ে নিছি, এখন আমরা সেভ করে রাখবো। আচ্ছা, আমরা দ্বিতীয় নাম্বার স্ক্রিনশটটা দিলাম। এখন আমরা ক্রস করে দিব। দেওয়ার পরে আমরা লিঙ্কটা সার্চ করে দিব, ঠিক আছে। লিঙ্কটা আমরা সার্চ করে দিলাম, দেখি কোথায় নিয়ে যায়। দেখেন একটি অফারে নিয়ে আসছে, বা এখান থেকে একটু ইয়া করবেন, এখান থেকে অটোমেটিকলি অফারে নিয়ে যাবে, বা এখানে লেখা থাকবে যে অফার লিঙ্ক বা ওপেন করুন, বা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে। তো যেহেতু এখানে বলছে ক্লিক মাই অ্যাডভার্টিক্যাল লিঙ্ক, তো সেক্ষেত্রে আপনারা এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখেন যে ওনার লিঙ্কে নিয়ে আসছে। তো নিয়ে আসার পর দেখেন অটোমেটিকলি মানে একবার ক্লিক করলে পরবর্তীতে আর আপনাকে কষ্ট করতে হবে না, ঠিক আছে। আর যারা জব পোস্টগুলো করেন তারাও হয়তো বা ভিডিওটা দেখতেছেন, এইরকম লিঙ্ক দিবেন না, ইউজাররা যেন একবারেই আপনার লিঙ্কে যাইতে পারে, ঠিক আছে। পরবর্তীতে এরকম কোনো লিঙ্ক দিবেন না। তো এরকম আসলে আপনারা কন্টিনিউ মানে সার্ভেগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। আমি জাস্ট দেখাচ্ছি যে প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপস ডাউনলোড করতে বলবে, তো সেক্ষেত্রে আপনারা ব্যাক আসবেন, বা যদি আপনারা স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন তাহলে একটা অ্যাপস ডাউনলোড করবেন, করে ওই অ্যাপসের ভিতরে আবার সাইন আপ করতে হবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ওখানে করার দরকার নাই। আচ্ছা, আমরা যদি লিঙ্কটা আবার রিফ্রেশ দেই, কোনো কিছু আসে কি না, আসে না। তো আমরা সেক্ষেত্রে আমরা ব্যাক দেওয়ার চেষ্টা করব। ব্যাক বাটনে যদি চাপ দিই তাহলে আমাদের লিঙ্কটা রিডাইরেক্ট হয়ে আলাদা একটা অফারে নিয়ে যাইতে পারে, ঠিক আছে। আপনারা 2-3 বার ট্রাই করবেন। আচ্ছা দেখেন আমাদেরকে কিন্তু রিডাইরেক্ট করে আর একটা পেজে নিয়ে আসছে, যেখানে একটা বেটিং সাইট রয়েছে মেবি মনে হয়। তো সেক্ষেত্রে আপনারা বারবার দেখবেন, খুঁজবেন রেজিস্টার অথবা দেখা যাবে যে জয়েন করুন, এরকম বাটন থাকবে। তো আমাদের এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, আমরা কি করব, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে দেখেন আমাদেরকে হয়তো বা সাইন আপ পেজে নিয়ে যাবে বা এরকম যে কোনো ওখানে নিয়ে আসতে পারে, মানে সার্ভেগুলো কমপ্লিট করবেন, এই যে এরকম নিয়ে আসতে পারে। তো আমরা স্পিন অপশনে ক্লিক করব, স্পিন করব, পুনরায় স্পিন করতে বলছে, আমরা আবার স্পিন করব। হ্যাঁ, এখন বলছে অভিনন্দন। তো এখানে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে বলতেছে। তো রেজিস্ট্রেশন করার জন্য জিমেল আর পাসওয়ার্ড লাগবে। তো সেক্ষেত্রে এনার রিকোয়ারমেন্টটা আমাদেরকে আগে দেখতে হবে যে উনি কি বলছে। দেখেন আমরা কিন্তু অলরেডি দুইটা স্ক্রিনশট নিয়েছি। এখন 3 নাম্বার আমাদেরকে দেখেন যে সাইন আপ করার সময় ইউজার নেম চাইলে এটা দিবেন, এবং যদি আপনার কাছে নাম্বার চাই এটা দিতে বলছে, আর যদি জিমেল চায় সেক্ষেত্রে এই যে এটা দিতে বলছে সানি, ঠিক আছে। তো আমরা কি করব, এইটা আমরা কপি করে নিব। নেওয়ার পর আমরা যেহেতু জিমেল চাইতেছে তো সেক্ষেত্রে আমরা এই ওনার জিমেলটা বসাই দিব। এখানে আপনি কিছু সংখ্যা দিবেন, ঠিক আছে, সংখ্যা দিবেন, তারপরে gmail.com এভাবে দিয়ে দিবেন। ওনার জিমেলটা হয়ে গেল। এখন পাসওয়ার্ডের ক্ষেত্রে 1 থেকে 6 পর্যন্ত দিলেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখন স্ক্রিনশট এখানে দিতে হবে, কারণ উনি যেন বুঝতে পারে যে আপনি তার জিমেল ব্যবহার করে বা উনি যেভাবে বলছে সেভাবে একটা অ্যাকাউন্ট করছেন। তো আমরা কি করব, এখানে আমরা আরেকটি স্ক্রিনশট দিব। তো আমরা এখানে তৃতীয় নাম্বার স্ক্রিনশটটা দিতেছি, অ্যান্ড তৃতীয় নাম্বার স্ক্রিনশটটা দিলাম যাতে উনি বুঝতে পারে।
আচ্ছা, আমি সেভ করে দিলাম। এখন এটা ক্লোজ করে দিব। এখন হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন আমাদেরকে খুঁজে বের করতে হবে প্রোফাইল, এই যে ম্যান আইকনের মতো যেখানে থাকবে ওখানে আমরা খুঁজে বের করবো। তো এখানে আমি ক্লিক দিই, ক্লিক দিলে প্রোফাইলে নিয়ে যাবে। এখন যদি আমরা ব্যক্তিগত তথ্যতে ক্লিক করি, সেখানে কিন্তু আমাদের এই যে জিমেল নাম এগুলো কিন্তু শো করবে। তো এখানে দিলে উনি বুঝতে পারবে যে আসলে কাজটা কমপ্লিট হয়েছে। তো 4 নাম্বার স্ক্রিনশট কিন্তু আমাদেরকে এইখানে নিতে হবে। তো আমরা এইখানে 4 নাম্বার স্ক্রিনশটটা আমরা নিতেছি। দেখেন আমরা 4 নাম্বার স্ক্রিনশটটা নিলাম, নেওয়ার পর আমরা এখানে সেভ করে রাখবো। হ্যাঁ, তো আমাদের কাজ ওকে। এখন আমরা এটা ক্লোজ করে দিব, সমস্যা নাই। প্লাস হচ্ছে এটাও ক্লোজ করে দিব, এটাও একদম ক্লোজ করে দিলাম। দেওয়ার পর আমরা যাব ওনার যে কাজটা দিছিল, যিনি কাজটা দিছিল তাকে কাজটা জমা দেওয়ার জন্য এখানে ডান লিখব, ডান। এখন এখানে স্ক্রিনশট আমরা দিব। জব 1 তো আমরা আগে কাজ করছি, MB1, ঠিক আছে। আলাদা আলাদা নামই দিবেন যাতে আপনার বুঝতে সহজ হয়। এখন 2 নাম্বার, তারপরে হচ্ছে 3, 3, তারপরে হচ্ছে 4। তো দিয়ে আমরা এটা সাবমিট করব। এটা কিন্তু রিকোয়েস্টটা ওনার কাছে চলে যাবে। এটা যখন উনি দেখবে, দেখার পরে অ্যাপ্রুভ করে দিবে। এখন দেখেন আমরা এখানে দেখি যে আমরা 3টা কাজ জমা দিছি। আচ্ছা, এই যে দেখেন আমাদের প্রথম কাজটা কিন্তু স্যাটিসফাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কারণ আমরা খুব সুন্দরভাবে কাজটা করছিলাম। দেখেন স্যাটিসফাই হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের অলরেডি আর্নিংটা জমা হয়ে গেছে, ঠিক আছে। আর এটা কিন্তু আমরা সঠিকভাবে করিনি, হয়তো বা রিজেক্ট করতে পারে। তো রিজেক্ট করলে এখানে রিপোর্ট অপশন আসবে। দেখা গেল যে আপনি সঠিকভাবে কাজ করার পরেও যদি কেউ রিজেক্ট করে দেয়, সেক্ষেত্রে আপনি রিপোর্টে ক্লিক করে রিপোর্ট করবেন যে ভাই আমি তো সঠিকভাবে কাজ করছি, ঠিক আছে। রিপোর্ট করলে আপনি আপনার ব্যালেন্সটা পেয়ে যাবেন। তো আমি আশা করি যে আপনাদেরকে কাজের বিষয় আপনাদেরকে বুঝাইতে পারছি। আমি A to Z এইগুলা বাটামের কোনটার কি কাজ আমি সবগুলো A to Z আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতটুকু ছিল আজকের ভিডিও। সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।